এই মুহূর্তে যাদবপুরের দিকে নজর রাখবো, সেখানে বামপন্থী ছাত্ররা তারা মিছিল করতে চাইছিল আর পুলিশ তাদেরকে বাধা দিচ্ছে। আর অভিযোগ করা হচ্ছে এই নিয়ে যাদবপুরে পুলিশের সঙ্গে বচসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মৈত্রী আমাদের প্রতিনিধি আছেন আমাদের সঙ্গে। মৈত্রী, কি হয়েছে?
দেখো, এই মুহূর্তে পুলিশ স্লোগান চলছে, পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছিল তাদেরকে বাইরে বেরিয়ে আসার জন্য। তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে 8B পর্যন্ত মিছিল করার জন্য।
তাদেরকে প্রস্তাব দেওয়া হয় যে 8B পর্যন্ত মিছিল করার জন্য, কিন্তু পড়ুয়ারা অনড়, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা তারা অনড় যে তারা ঢাকুরিয়া পর্যন্তই তারা মিছিল করবেন। এবং এই মুহূর্তে পুলিশের তরফ থেকে একবার ভেতর থেকে ঠেলা আসছে এবং তারা বেরোনোর চেষ্টা করছেন, পুলিশের তরফ থেকে ফের ঠেলা দিয়ে তাদেরকে ভেতরে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। ফলে এই মুহূর্তে কিন্তু সেই পরিস্থিতি রয়েছে। পুলিশের তরফ থেকে তাদের সাথে এখনো কথা বলা হচ্ছে, পড়ুয়াদের সঙ্গে, পুলিশের সঙ্গে পুলিশ এখনো কথা বলার চেষ্টা করছেন, যে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন। এবং তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, দেখো ভেতর থেকে সেই ঠেলা আসছে এবং পড়ুয়াদের তরফ থেকে ঠেলা আসছে এবং অন্যদিকে পুলিশের তরফ থেকেও কিন্তু তাদেরকে আর প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, যাতে তারা গেটের বাইরে কোনোভাবেই তারা গেটের বাইরে। এবং এই মুহূর্তে কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে, এই পড়ুয়ারা বেরিয়ে আসলো গেটের বাইরে থেকে, পুলিশকে ঠেলে তারা বেরিয়ে আসছে এবং এই মুহূর্তে রাস্তার দিকে তারা চলে এসেছেন, পড়ুয়ারা রাস্তায় বেরিয়ে চলে এসেছেন এবং এই মুহূর্তে পুলিশকে সরিয়ে দিয়ে পুলিশরা তাদেরকে আটকানোর চেষ্টা করছেন, কিন্তু পড়ুয়ারা এই মুহূর্তে রাস্তায় এসে তারা নেমে গেছেন পড়ুয়ারা, এবং তারা পুলিশকে সরিয়ে দিয়ে তারা রাস্তায় নেমে পড়েছেন। এই মুহূর্তে পুলিশের সমস্ত বাধা পেরিয়ে গিয়ে তারা এই মুহূর্তে রাস্তায় নেমে গেছেন এবং পুলিশ তাদেরকে আটকানোর চেষ্টা করছেন। পুলিশের তরফ থেকে রাস্তায় তাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তারা এই মুহূর্তে তারা বেরিয়ে গেছেন। এবং এই মুহূর্তে সেই ছবি দেখাবো, পুলিশের সঙ্গে পড়ুয়াদের ব্যাপক ধস্তাধস্তি চলছে এই মুহূর্তে।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সরাসরি দেখাচ্ছেন সেই ছবি। যাদবপুরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি মিছিলকারীদের, বামপন্থী পড়ুয়া তারা মিছিল করতে চায়, ঢাকুরিয়ায় যেতে চায়, এদিকে পুলিশ তাদেরকে বলছে 8B পর্যন্ত তারা যেতে পারবে। এই নিয়েই বচসা, তারপরে ধাক্কা ধাক্কি।
পুলিশের সাথে
ধাক্কাধাক্কি চলছে পুলিশের সঙ্গে। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন, অপরদিকে পুলিশকে সরিয়ে কিছু মিছিল করতে যায় মিছিলকারী যারা, অন্তত তাদের মধ্যে একাংশ বেরিয়ে চলে আসে রাস্তায়, সেখানেও পুলিশের একটি অংশ তাদেরকে বাধা দিচ্ছে। পুলিশ চাইছে যে তারা 8B পর্যন্ত মিছিল নিয়ে যাক, কিন্তু মিছিলকারীরা তাদের দাবি যে তারা ঢাকুরিয়া পর্যন্ত মিছিল নিয়ে যাবে। যাদবপুরে এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। যাদবপুরে পুলিশের সঙ্গে রীতিমতো বাক বিতণ্ডা বচসা বামপন্থী পড়ুয়াদের যারা মিছিল করতে চায়। মৈত্রী, কি হচ্ছে এখন, এখন কি চলছে?
পড়ুয়াদের সঙ্গে এই মুহূর্তে বাগবিতণ্ডা চলছে, প্রবল বাগবিতণ্ডা চলছে এবং মহিলারা যারা, সমস্ত মহিলা পড়ুয়ারা, ছাত্রীরা যারা বেরিয়ে এসেছিল তাদেরকে কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে আটকানো হচ্ছে এবং তাদেরকে বোঝানো হচ্ছে যে আজকে মিছিল করতে দেওয়া হবে না। যদিও একাংশে পড়ুয়া এখনো কিন্তু তারা সাইড দিয়ে বেরিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি পুলিশের বাধা বেরিয়ে গিয়ে তারা রাস্তার দিকে তারা বেরিয়ে এসেছেন এবং এই মুহূর্তে রাস্তার বাইরে তারা এগিয়ে এসেছেন যাদবপুর থানার দিকে। একদিকে কিন্তু ব্যাপক পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে, অন্যদিকে মূল ব্যানার নিয়ে কিছু পড়ুয়া তারা রাস্তায় নেমে এসেছেন, পুলিশের বাধা টপকে।
সাম্প্রদায়িকতা আমরা মানব না, সেই জায়গা থেকেই আজকে আমাদের মিছিল।
পুলিশ এতবার পুলিশ মানা করেছে, আপনাদের বাধা দিচ্ছে।
আমরা রাস্তায় এই জন্য এসেছি কারণ কি সত্যি আমরা সম্প্রীতির পক্ষে, আর আমরা এটা নিজেদের হিন্দু ভাইদের জন্যও করছি, আমরা নিজেদের মুসলিম ভাইদের জন্যও করছি। এটা সম্প্রীতির পক্ষে যাদবপুর।
মিছিল, এই মিছিলের কিন্তু ধস্তাধস্তির পরে একটা অংশ কিন্তু মিছিলের তারা বেরিয়ে এসেছেন এবং এখনো কিন্তু পেছনের দিকে কিন্তু এখনো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলছে পড়ুয়াদের। ফলে একেবারে যাদবপুর থানার কাছে এই রাস্তা কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ রকম ভাবে যান চলাচল বন্ধ হয়ে রয়েছে এবং যথেষ্ট টেনশন রয়েছে এই জায়গার মধ্যে। পড়ুয়ারা তারা একদিকে যখন তাদের সিদ্ধান্তে তারা অনড় যে তারা মিছিল করবেনই, অন্যদিকে পুলিশের তরফ থেকে তাদেরকে সব রকম ভাবে চেষ্টা করা হচ্ছে তাদেরকে আটকানোর জন্য।
মৈত্রী, যারা মিছিলে সামনে আছে তাদের জিজ্ঞেস করো যে পুলিশ ঠিক কি বলছে, তাদেরকে কেন যেতে দিচ্ছে না।
পুলিশ আপনাদেরকে কেন যেতে দেবে না বলছে?
যাদবপুর বিশ্ববিদ্যালয় পুলিশ যেতে দেবে না, তারা বিজেপির দালালি করছে। আমরা মনে করি যে ভিসি এবং রেজিস্ট্রারের উপর যে আক্রমণ, তার বিরুদ্ধে আজকে এই মিছিল। এবং সারা পুলিশ যুক্তি দিচ্ছে যে বাইরে গেলে আমরা সমস্যা হবে, সেটা তারা মনে করছিল, কিন্তু আমরা আজকে প্রো ভাইস চ্যান্সেলর এবং রেজিস্ট্রারের উপর যে আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে আজকে এই মিছিল, তার বিরুদ্ধে যাদবপুরের ছাত্রছাত্রীরা একসঙ্গে পথে নেমেছে। এখানে পুলিশ আক্রমণকে আমরা ধিক্কার জানাই। পুলিশের এই ধরনের, পুলিশ আমাদেরকে ব্যারিকেড করে নিয়ে যাক, পুলিশ আমাদেরকে এই আন্দোলনে সহযোগিতা করবে, তার থেকে পুলিশ সেটার বিরোধিতা করছে, পুলিশ আমাদেরকে বারণ করছে। ছাত্রছাত্রীদের আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার এবং ক্যাম্পাসের ভিতর ঢুকে আরএসএস বিজেপির লোকজন যেভাবে ভিসি এবং রেজিস্ট্রারকে আক্রমণ করলো, তখন কোথায় ছিল পুলিশ?
তখন বাইরে থেকে মিছিলে দেখানো যাইবো এখানে
পুলিশ গেঞ্জি দিয়ে মেরেছে। পুলিশ দেখুন যাদবপুরের অকাত কি করে হয়, পুলিশের ধরার গেঞ্জি ধরার অকাত কি করে।
কি বলছে পুলিশের কি বক্তব্য ছিল, কেন আটকাচ্ছে আপনাদেরকে?
মেরেছি, পুলিশ মারছে, মিছিল করতে দেবে না পুলিশ,
চলুন হাঁটতে হাঁটতে। মারছে আমাদেরকে, পুলিশ ডান্ডা দিয়ে মারছে।
মিছিল এই মুহূর্তে
সেখানে মহিলারা পড়ে যাচ্ছে।
দেখুন পুলিশ এই যাদবপুরের
পুলিশের বর্বরতা। Without any kind of provocation, without any kind of provocation.
করতে চাই।
এই মুহূর্তে মিছিল আমি কিন্তু দেখাতে চাইবো যে এই মুহূর্তে মিছিল যাদবপুর থানার দিকে এগিয়ে চলেছে মিছিল, এবং পুলিশের বাধা অতিক্রম করে এই মুহূর্তে মিছিল এগিয়ে চলেছে যাদবপুর থানার দিকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।